যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পার্ক সার্কাস 7 পয়েন্ট, আর উল্টো দিকেই হচ্ছে আর্সেলান, একদম সোজাসুজিভাবে। আর এই হচ্ছে আর্সেলানের একেবারে ভেতরের এন্ট্রান্সটা। সত্যি বলতে এতটা লাইন দিয়ে প্রায় 1 ঘন্টা মতো বাইরে দাঁড়িয়ে থাকার পরে আমরা ভেতরে যাওয়ার চান্স পেয়েছিলাম। আর হয়তো সানডে বলেই এতটা ভিড় ছিল। তোমাদের সাথে আর্সেলানের পুরো মেনুটা শেয়ার করলাম। ও বাই the way, বলতে তো ভুলে গেছি, welcome to foodie Monika. অনেক দিন পর আবার ফুড রিভিউ নিয়ে এসেছি। এর আগের দিন আমি গিয়েছিলাম আর্সেলান হাতিবাগানে। ওটা যেহেতু নতুন তাই ওদের জায়গাটা অনেক স্পেস বড়, কিন্তু এটা যেহেতু একদম অরিজিনাল পুরনো জায়গাটা তাই জন্য হয়তো এদের স্পেস অনেকটা ছোট। কিন্তু পাশেই এদের আরেকটা আউটলেট খুলেছে, বাট সেটাতে তো আরও ভিড় ছিল, তাই ওদিকে আমি আর যাইনি। তো মেনুগুলো তোমরা দেখো, বেশ অদ্ভুত লাগলো আমার এটাই দেখে। এখানে মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি দুটোর দামই 7 এবং 340 টাকা, ভাবা যায়। এই হচ্ছে বিরিয়ানিটা ছিল আমাদের, একটা আলু আর মাটনের সাইজটা মিডিয়াম, খুব বেশি বড় ছিল না, বাট মাটন প্রচণ্ড সফট ছিল। সত্যি বলতে আর্সেলানের কোয়ালিটি আমার আর আগের মতো ভালো লাগে না। তোমরা কার কার আমার সাথে একমত বলতে পারো। আমি এর আগেও যখন হাতিবাগানে গেছিলাম ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম, ইভেন সেম আমি পার্ক সার্কাসেরটাতে গিয়েও ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। এর থেকে আমার দাদা বৌদি বলো বা আমিনিয়া বলো ফার বেটার লাগে। জানি না 340 টাকার মাটন বিরিয়ানি এরকম কী করে হয়। এটা ছিল আচারি চিকেন। সত্যি বলতে বিরিয়ানির থেকে আচারি চিকেন আর এই তন্দুরি রুটি নেওয়াটা আমার অনেক বেশি লাভজনক হয়েছে। 30 টাকা তন্দুরি রুটি ছিল এবং কোয়ালিটি এবং টেস্টও ভালো ছিল। তোমাদেরকে দেখাবো বলে একটুখানি আলুটা ভেঙে নিলাম। বিরিয়ানি আলু তো যেমন হয় তেমনই ছিল, বাট কোয়ালিটি খুব একটা ভালো না। তোমরা কে কী মত আমার সাথে।